কার কাছে কখন যে মালাকুল মউত এসে পৌঁছে যায় আমরা কি জানি? গত কয়েকদিন আগে দেখেছেন গাইবান্ধার ওদিকে একজন হুজুর ওয়াজ করা শুরু করেছেন, 2-4-5 মিনিট ওয়াজ করেছেন মনে হয়, এরপরে গেছে গা। এই মাহফিল থেকে মাহফিল করতে মাহফিলও শুরু করেছেন, ওয়াজও শুরু করে দিয়েছেন, এতটুকুতে শেষ। গত জুমার আগের জুমায় জামিয়ার পাশে বাড়ি যার হাফেজ এরশাদ, ওই দিন 3টা জানাজাও পড়েছে, আসরের সুন্নত পড়েছে, জামাত পড়ার জন্য দাঁড়াইলেন, এতটুকুতে গেছে গা। বাউজু নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন পড়াইবার জন্য, এতটুকু তো রুহ কবজ হয়ে গেছে। কার কাছে কখন যে মালাকুল মউত এসে যায় আমরা কেউ জানি না। এই মাহফিলগুলোকে গনিমত মনে করতে হবে। আমরা আমাদের আমল দিয়ে পার হয়ে যাব, এ সিরুটি কারণেই। আমার নবীজি বলেছেন, মা মিন আহাদিম মিনকুম ইউনজিহে আমলুহু উনকি হায়াত উসিয়ান কি বাত উনকি হায়াত মিসলে সাবেক वही जिस्मानी है, मिसले সাবেক वही জিসমানি है। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে নবীদেরও মরণ হবে, তবে ওনাদের মরণ, এটার নাম মতে আনি, কিছুক্ষণের জন্য। আর আমাদের মরণটাকে বলে মতে ফানি। কি বললাম? আমাদেরটা মতে, আমরা একেবারে কিয়ামত পর্যন্তের জন্য মরে যাব, আর নবীগণ কবরে যাওয়া পর্যন্ত। একটু জোরে বলুন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম মারা যাওয়ার পরেও 1 বছর লাঠি ধরে দাঁড়াইছিলেন। এই বাচ্চাগুলোকে কন্ট্রোল করা যাবে? তুমি তো বাচ্চা না, তোমাকে কি বাচ্চা বলা যায়? তুমি বলো। একটু খেয়াল করেন, সবাই বসুন। কিছু ওয়াজ দেওয়া হয়েছে কিছু কোরআন সুন্নাহ শেখার জন্য। কথা বলুন ঠিক না? এগুলো এমন ভাবে শুনবো যাতে অপরকে শোনাইতে পারি। বলেন ইনশাআল্লাহ। কি বলছিলাম? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এন্তেকালের পরও দাঁড়াইছিলেন।
কয়দিন? হ্যাঁ, আমরা মারা গেলে এক বছর এভাবে কবরে দেওয়া ছাড়া আমরা থাকতে পারবো? একদিন? একদিনের পরে ফ্রিজের গাড়ি নিয়ে আসবে। এটা অনেক বড় জুলুম। বর্তমান ছেলে বিদেশে, মা বাবার জানাজা পড়ার জন্য মা বাবাকে ফ্রিজের গাড়িতে ঢুকাই দেয়, এটা অনেক বড় জুলুম। জিন্দা থাকতে ফ্রিজে ঢুকায়, তো মারা যাওয়ার পরে কেমনে ঢুকাইলেন? অথচ মারা যাওয়ার পরে গোসল করাইতে হয় কুসুম কুসুম গরম পানি দিয়ে, যাতে শরীরে কষ্ট না পায়, আরাম লাগে। যে শরীরের মধ্যে আরাম লাগাবার জন্য কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করাইতে হয়, আর সে জায়গায় মা বাবাকে ফ্রিজে ঢুকাই দেয়, এটার নাম কি? আর একটু জোরে বলুন। নবীজি বললেন, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহা হাইয়া। মানুষ মারা যাওয়ার পরে হাড্ডি কেটে ফেলা, মাংস কেটে ফেলা কিরকম? জিন্দা থাকতে কাটা যেরকম। জিন্দা থাকতে উফ বললে আমরা শুনি, মারা যাওয়ার পরে উফ বললে আমরা শুনি না। পার্থক্য অতটুকু। মারা যাওয়ার আগেও উফ বলে, মারা যাওয়ার পরও উফ বলে। মারা যাওয়ার আগে যেভাবে অনুভূতি শক্তি থাকে, এন্তেকালের পরও ওই মইয়তের অনুভূতি শক্তি থাকে। অনেকে না বুঝে ফ্রিজে ঢুকাইছেন, আগামীতে ঢুকানো যাবে? কাউকে দেখলে বারণ করবেন না, নিষেধ করবেন, খবরদার, জুলুম, অন্যায়, এটা মারাত্মক গুনাহ হবে। আল্লাহ সবাইকে বিষয়ে সতর্ক থাকার তৌফিক দিক, আমিন বলেন। মানুষ একজন মেরে ফেলে দিছে, তালাশ করতে হবে, দুই একদিন গেলে তো ধরা খাবে। কেন? হ্যাঁ, গন্ধ। এখানে মরা মানুষ একটা আছে, এটা বুঝাই দিবে কি দিয়ে? গন্ধ দিয়ে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম মারা গেছেন, দাঁড়াইছিলেন লাঠি ধরে কয়দিন? গন্ধ বের হয়েছিল না। নবীদের শরীরকে আমাদের মতো শরীর মনে করিয়েন না। ইনারা মারা যাওয়ার পরও শরীরের মধ্যে কোনো পরিবর্তন ঘটে না। একটু জোরে বলুন মারহাবা।
উনি জিন্নাতদেরকে হুকুম দিয়েছিলেন বায়তুল মুকাদ্দাসের জানালার গ্লাসগুলো ঠিক করার জন্য। জিন্নাতদেরকে কাজে লাগাই রাখতে হয়, নতুবা ডিস্টার্ব করবে আপনাকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম লাঠি ধরে দাঁড়িয়েছিলেন, বললেন, এ বায়তুল মুকাদ্দাসের গ্লাসগুলো ঠিক করো। এরা একদিকে ঠিক করে আরেকদিকে ঠিক করতে গেলে এদিকে ফেটে যায়, ওদিকে ঠিক করে এদিকে আসলে ওদিকে ফেটে যায়, একবার এদিকে ঠিক করে একবার এদিকে ঠিক করে, এদিকে ঠিক করলে এদিকে নষ্ট হয়ে যায়, এদিকে নষ্ট হলে এদিকে ঠিক হয়। এরকম করতে করতে এরা তো দেখে আছে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম লাঠি ধরে দাঁড়িয়ে আছেন। এরা মনে করছে উনি এখনো জিন্দা, তাদের অবস্থা দেখতেছে, এরা কাজ করতেই আছে, এরা কাজ করতে আছে, গ্লাস ফাটতে আছে, এরা বানাইতে আছে, এদের কাজের কোনো শেষ। এদিকে মাটি থেকে ওই পোকা ওঠে, হযরতে সুলাইমান আলাইহিস সালামের লাঠির মধ্যে পোকা ধরে ধীরে ধীরে লাঠিটা খেয়ে ভেঙ্গে ফেললো। লাঠি যখন পড়ে গেল, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম দাঁড়ানো থেকে শুয়ে গেলেন। কয়দিন পর উনি মারা যাওয়ার পরে, শুয়ে যাওয়ার পরে বুঝছেন উনি মারা গেছে। ওখানে কোরআনের আয়াতে আছে, জিন্নাত যদি গায়েব জানতো তাহলে এরা তো এটা বুঝতো উনি মারা গেছেন। জিন্নাতরা যে গায়েব জানে না, এটাই বড় দলিল সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আমার আল্লাহ বলছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, তাহলে ওনার একটা বছর পর্যন্ত শরীরের মধ্যে কোনো পরিবর্তন ঘটে নাই। আল্লাহর নবী হযরতে দানিয়াল আলাইহিস সালাম মারা যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আনতুদফানানি উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ, আমি দানিয়াল মারা গেলে আমি উম্মতে মুহাম্মাদি যারা শ্রেষ্ঠ উম্মত, এই শ্রেষ্ঠ উম্মতের হাতে দাফন হইতে চাই। অথচ উনি মারা যাওয়ার 1000 বছর পরে উম্মতে মুহাম্মাদি আসবে। কয়দিন পর? তো 1000 বছর পর্যন্ত ওনাকে দাফন না করে রেখে দিতে বলছেন। উনি ওসিয়ত করেছেন, আয় আমার ছেলেরা, আমার উম্মতেরা, আমি মারা গেলে আমাকে দাফন করিও না। তো কি করব? একটা সিন্দুকের মধ্যে শায়িত করে দিবা। উম্মতে মুহাম্মাদির কাছে আমি একটা ওসিয়তনামা লিখতেছি, এরা আমার লাশটা পেলে এরাই দাফন করবে, তোমরা করিও না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।